হ্যালো বন্ধুরা, দেখেন আপনারা, আজকে আসছি আমরা এই পাহাড়ের উপরে। অনেক প্রায় সময় কাজ করতে হয়। তবে দেখেন যে পাহাড়ের এই রোড ঘাটগুলো কেমন, বাংলাদেশের মতো কিন্তু না। এই পাহাড়গুলো কিন্তু মাটির আছে, ঠিক আছে, মাটি আছে, আবার পাথর আছে, পাথর মাটি সবগুলো কিন্তু মিশ্রণ আছে। তো এই পাথর এই রোডগুলো কিন্তু কাটে, এই আপনারা জানেন যে পাহাড়ের রোডগুলো কিন্তু সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু কাটে। আবার এই পাম বাগানের এই পাহাড়গুলা কাটে এমনভাবে যে সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু গাছও লাগায়, ঠিক আছে। এই পাশ দিয়ে আপনারা দেখতেছেন যে ছোটো ছোটো কিন্তু গাছও লাগাইছে, এই যে একটা গাছ লাগাইছে, এই যে এই সাইড দিয়ে কিন্তু গাছ লাগানো আছে, নতুন লাগাইছে এই গাছ, ঠিক আছে। এই গাছগুলো কিন্তু নতুন লাগাইছে। তো আপনারা যারা এরকম মালয়েশিয়াতে আসতে চাইতেছেন নতুন, তারা আসবেন ইনশাল্লাহ, দ্রুত ইনশাল্লাহ তারা চলে আসেন ইনশাল্লাহ। এরকম পাহাড়ে অনেক ঘোরাফেরা করতে পারবেন টাকা পয়সা ছাড়াই। বাংলাদেশে যেরকম অনেক দূরে যাইতে হয়, সিলেট যাইতে হয়, তারপরে বান্দরবন যাইতে হয়, তো এখানে কিন্তু আপনার কাজের মাধ্যমেই কিন্তু আপনারা অনেক জায়গায় ঘুরতে পারবেন, দেখতে পারবেন। অনেক বড় বড় পাহাড়, বিশাল বিশাল বড় বড় কিন্তু পাহাড় আছে, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর, মানে সকালের মানে একটা সিনারি আছে না, এটা কত সুন্দর দেখতে লাগে, ঠিক আছে। অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং অনেক ভালো লাগে। আবার এই পাশে কিন্তু উঁচু পাহাড়, সেখানে কিন্তু যাইনি, যে ওই পাশে রোদ তো এই জন্য এই পাশে দাঁড়াইছি। ওই পাশে গেলে আবার আরও সকালবেলা দেখা যায় যে মেঘগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, যে নিচ দিয়ে পাহাড়ের নিচ দিয়ে কিন্তু রয়ে যায়, ঠিক আছে। তো দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা যারা মালয়েশিয়া আসার জন্য ই করছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, পাসপোর্ট করছেন, মেডিকেল করছেন, হয়তো ভিসা হয়ে গেছে ইনশাল্লাহ। যাদের যাদের ভিসা হয়েছে আপনারা একটু জানাবেন যে আমাদের ভিসা হয়ে গেছে এবং কার কেমন কোম্পানি বা কি কাজ, আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আপনাদের জন্য দোয়া করি যেন সহি সালামতে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা চলে আসতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের কাছে আমরা মালয়েশিয়ার যে কোনো তথ্য আপনাদের কাছে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।